জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। কখনো কখনো কেউ কেউ দেখবেন যে সেই ব্যক্তি যেখানেই যাচ্ছে সে সম্মান পাচ্ছে না, কোনো কাজে সফলতা আসছে না, ভাগ্যের চাকা ঘুরছে না, যেমন আটকে রয়ে থেকে যাচ্ছে। এরকম বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তির উপায় একটা আছে। আমি এই প্রক্রিয়াকরণটা বলছি, আপনারা মন দিয়ে শুনুন এবং সঠিক টাইমে নির্দিষ্ট দিনে এই জিনিসটা তুলবেন বা করবেন, রেডি করবেন, করে প্রতিদিন এটা ব্যবহার করবেন। দেখবেন আপনি যেখানেই যাবেন, যে কাজেই যাবেন, সফলতা পাবেন, অর্থের আগমন ঘটবে, যে কোনো কাজ খুব সহজেই আপনি পেয়ে যাবেন। কি করবেন? প্রথমেই বলে রাখি, ধুতুরা গাছ দেখবেন দুই রকমের হয়, একটা কালো ধুতুরা গাছ আর একটা সাদা ধুতুরা গাছ। আমি কালো ধুতুরা গাছের কথা বলছি। প্রথমেই জেনে রাখুন নির্দিষ্ট দিনটা। সেই দিনটা হলো পুষা নক্ষত্র রবিবার যুক্ত দিন। পুষা নক্ষত্র রবিবার যেন পড়ে, সেই পুষা নক্ষত্র রবিবারে এই কালো ধুতুরার যে শিকড়টি উত্তর দিকে গেছে সেই শিকড়টি তুলবেন। 4 কড়া পরিমাণ কাণ্ড নেবেন, একটা ধুতুরার ফল নেবেন, একটা ধুতুরার ফুল নেবেন, আর একটা ধুতুরার পাতা নেবেন। তাহলে ফুল, ফল, পাতা, কাণ্ড আর উত্তর দিকে বয়ে যাওয়া শিকড়, এই পাঁচ প্রকার নিয়ে চন্দন পিঁড়িতে ভালো করে এটা ঘষবেন, ঘষে চন্দনের মতো করে ঘষবেন। তার সাথে সামান্য পরিমাণ গো রচনা মিশাবেন, মিশিয়ে একটি কাঁচের শিশিতে এটি রাখবেন। প্রতিদিন যখন আপনি বাড়ির থেকে কোনো কাজে বেরোবেন, অফিস যাবেন, যে যার কোনো কাজে যাবেন, ওইটার একটা টিক্কা বা তিলক লাগিয়ে বাইরে বেরোবেন। দেখবেন সেই কাজটিতেই আপনি সফলতা পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।